নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। ফুলকপি দিয়ে একটা টিফিন। এই টিফিনটা এত ভালো হবে সন্ধ্যাবেলায় চায়ের সাথে জমে যাবে। আসুন কথা না বাড়িয়ে শুরু করি রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এখন আমি নিয়ে নেব 2 বাটি ময়দা। এখানে আমি 1 বাটি নিয়েছি, 2 বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি, 1 চামচ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি আমি। এখানে আমি দিয়ে দেব 3 চামচ তেল। ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। একটু ডলে ডলে ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। দেখুন ময়দাটাকে আমি খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এরকমভাবে মুঠো করলে কিন্তু মুঠের মধ্যে চলে আসবে। এরকম ময়ামটা দিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মাখতে হবে। দেখুন অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এরকম মেখে নিতে হবে। আর কিছু সময়ের জন্যে ময়দাটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব। কিছু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা যত সময় ঢাকা থাকবে তত সময় একটা পুর তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি এবার রান্না করে নেব। গ্যাসের ওপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন ফোড়ন। এখনই দিয়ে দেবো ফুলকপিগুলো। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে ভেজে নেব। ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দেব আদা বাটা। এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা বেশ ভালো করে মিশিয়ে নেব।
এখানে দিয়ে দেব মিট মশলা, এর ভেতরে দিয়ে দেব জিরে গুঁড়ো, ১ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। এখানে দিয়ে দেব ১ চামচ মতো ধনে গুঁড়ো। মশলাটা যাতে ভালো করে ভাজা হয় তার জন্য অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দেব আমি। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে আর কপিটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। ভালো করে কপির সাথে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগবে। আমি এই কপিগুলোকে বেশি মিশিয়ে দেব না, একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। একদম আলুর সাথে ঘেটে দিলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য আমি একটু আস্তে আস্তে রেখেছি। নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব পুরটাকে। পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ঢাকনাটাকে তুলে নেব। অনেক সময় ময়দাটাকে আমি রেস্টে রেখেছিলাম, দেখুন ময়দাটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার খুব ভালো করে একটুখানি মেখে নেব। ময়দাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন ময়দাটা কতটা সুন্দর একটা সফট এসেছে। এরকমভাবেই কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। এবার ময়দাটার থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব।
এইভাবে কিন্তু আমি লেচিগুলোকে কেটে নেব। এরকমভাবে সব লেচিগুলো আমি এরকমভাবে কেটে নেব। এরকমভাবে গুটিগুলোকে করে নিতে হবে। এবার এটাকে আমি সাইডে রেখে এর উপরে অল্প করে একটু ময়দা ছিটিয়ে নেব। ময়দাটাকে আমি একটা রুটির মতো করে বলে নেব। এরকম একটু মোটা করে বলে নিতে হবে। এখানে আমি একটা গেলাস নিয়ে নিয়েছি। এবার গিলাস দিয়ে আমি গোল গোল করে কেটে নেব। ভাবে কেটে নিতে হবে। এগুলোকে একটা প্লেটে আমি তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন, সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ছাঁচে দিয়ে এগুলো তৈরি করে নেব। এর ভেতরে আমি রুটিটাকে দিয়ে দেব। রুটিটা একটু ঠিকঠাক করে দিতে হবে। ছাঁচের মধ্যে বসিয়ে একটুখানি চেপে চেপে দেব। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে যাতে ঠিকঠাক জায়গাটায় পড়ে। এর ভেতরে আমি দিয়ে দেবো ফুলকপির পুরটা। দেখুন, এর উপর দিয়ে আমি আর একটা রুটি দিয়ে দেবো। এবার আমি এখানে এটা দিয়ে একটা চাপ দেব। দেখুন, তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন, সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি সব ভেজে নেব। গ্যাসের উপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কড়াইতে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেব। তেলটা বেশি হাই গরম করা যাবে না, মিডিয়াম গরমে এগুলো ভেজে নিতে হবে।
তুই ওর কানের উপরে কত করে ফোন চালাইছিস, আমায় বলছিস ঝেন্দায় পড়ে ঘুমায় মাথায়।
একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পেছন দিকটা ভাজা হয়ে গেছে, এবার এই দিকটা আমি উল্টে দেব।
বাকি টিফিনটাকেও আমি ভেজে নিয়েছি, তুলে নেব এবার। দেখুন এরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। সবগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নেব। টিফিনগুলোকে একটা প্লেটে আমি সাজিয়ে নেব। এরকম একটা টিফিন সন্ধ্যাবেলায় হলে আর কিছু দরকার হবে না, চায়ের সাথে এই টিফিনটা কিন্তু একেবারেই জমে যাবে। কতটা খাস্তা হয়েছে সেটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে, চাপ দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে আর এর ভেতরে একদম পুরে ঠাসা। দেখুন কতটা সুন্দর আর পুরে একদম ঠাসা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।